আগের একটি ভিডিওতে আমরা জেনেছিলাম যে কিভাবে আমরা আমাদের মৌজার পুরনো উনিশশো পঁচাশি সাল পর্যন্ত পুরনো জমি জায়গা কেনাবেচার তথ্য, তার দলিল নাম্বার সহ তথ্য আমরা কোথা থেকে আর কিভাবে জানতে পারবো। আজকের এই ভিডিওতে আমরা যেটা জানতে চলেছি সেটা হলো, সেই দলিল নাম্বার দিয়ে আমরা যদি দলিলের সার্টিফাইড কপি অনলাইন থেকে পেতে চাই, সেই সার্টিফাইড কপি অনলাইন থেকে পাওয়া যাবে কি না সেই তথ্য আপনারা কোথা থেকে আর কিভাবে জানতে পারবেন। চলুন আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্যটি দেখে নেওয়ার জন্য আমরা চলে এসেছি W B registration dot gov dot in official ওয়েবসাইটে। আসার পর আমরা পেজের নিচের দিকে আসব এবং এখানে লিগেসি did verification এই অপশানের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ আসবে। এই পেজে তিন নাম্বারে আমরা একটি অপশান দেখতে পাচ্ছি, online availability of certified copy legacy deed. এই অপশানে এবার আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের একটি পেজ ওপেন হবে। এই পেজে আমরা প্রথমেই আমাদের জেলা সিলেক্ট করব, তারপর এখান থেকে রেজিস্ট্রেশন অফিস সিলেক্ট করব, এখানে did number দেব যেটা আপনাদের দলিলে লেখা আছে, বা যদি আপনারা অনলাইন থেকে দলিল নাম্বার বের করে সেই দলিল নাম্বার দিয়ে চেক করতে চান তাহলে আপনারা যে তথ্য বের করেছিলেন দেখবেন এখানে did number দেওয়া আছে। এই ডিড নাম্বারের শেষ পাঁচটি নাম্বার আপনারা এখানে এন্ট্রি করবেন। এখানে কত সালে কেনা বেচা হয়েছে সেই সালটি আপনারা লিখবেন। লেখার পর এখানে ক্যাপচা কোড দেবেন, এই সিকিউরিটি কোড এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা সাবমিট অপশানের উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের ওই পুরনো দলিলের সার্টিফাইড কপি যদি অনলাইনে অ্যাভেলেবেল থাকে তাহলে আপনাদের কাছে এই ধরনের তথ্য শো করবে, online certified copy is available for the legacy deed. যদি সার্টিফাইড কপি অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনাদের কাছে এই ধরনের তথ্য শো করবে, online certified copy is not available for the legacy deed. তো যদি অ্যাভেলেবেল থাকে আর এই সার্টিফাইড কপি যদি আপনারা পেতে চান তাহলে আপনাদেরকে চলে আসতে হবে W B registration dot gov dot in এই ওয়েবসাইটের হোম পেজে। এই হোম অপশানে আপনারা ক্লিক করবেন এবং এখানে সার্টিফাইড কপি অফ did এই অপশানের উপরে ক্লিক করবেন। ওকে অপশানের উপরে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি নিয়ে যাওয়া হবে e district dot W B dot gov dot in এই ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে এসে আপনাদেরকে প্রথমেই আপনাদের আইডি পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করতে হবে সাইন আপ করে বা রেজিস্টার করে, এবং লগ ইন হয়ে তারপরে আপনারা আপনাদের did number দিয়ে সার্টিফাইড কপি পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আপনারা আবেদন করবেন সার্টিফাইড কপি পাওয়ার জন্য অবশ্যই আগামী দিনে এই বিষয়ে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আর তার জন্য অনুরোধ রাখবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।